আসসালামু আলাইকুম স্যার। বার্ষিক ক্রীড়া দিবস প্যারেড জলদি গতিতে মার্চ পাস করে প্যারেড শেষ করার আপনার অনুমতি চাই স্যার। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার। পতাকাবাহী দল, দলে ফির।
এগিয়ে যাচ্ছে চৌকস পতাকা।
প্রথম কন্টিনজেন্টে রয়েছে চৌকস পতাকাবাহী দল।
প্যারেড! তিন চারটা ডানে ঘুরবে, দুরন্ত আগে ডানে ঘুর।
সুধীবৃন্দ, এবারে সালাম প্রদান করতে এগিয়ে আসছে প্যারেড কন্টিনজেন্ট দুরন্ত। সুধীবৃন্দ, সালাম প্রদান করতে এগিয়ে আসছে প্যারেড কন্টিনজেন্ট দুরন্ত। এর সাথে আমাদের সঙ্গে রয়েছে প্যারেড কন্টিনজেন্ট দুর্বার, যা ফেলে জয় করার বাসনা নিয়ে এগিয়ে চলা কন্টিনজেন্ট দুর্বার। সালাম প্রদান করছে প্যারেড কন্টিনজেন্ট দুরন্ত। সৃষ্টি সুখে উল্লাসে এগিয়ে চলার দৃঢ়তা নিয়ে এগিয়ে চলছে প্যারেড দল দুরন্ত। দুর্বার, যা সহজে প্রতিরোধ করা যায় না। সালাম প্রদান করছে প্যারেড কন্টিনজেন্ট দুর্বার। অপ্রতিরোধ্য শক্তিতে সকল সীমাবদ্ধতা ও চৌকস হয়ে স্বপ্ন সমৃদ্ধ ভবিষ্যৎ নির্মাণে ছুটে চলা কন্টিনজেন্ট দুর্বার। এগিয়ে চলছে কন্টিনজেন্ট দুরন্ত এবং কন্টিনজেন্ট দুর্বার।
লোকেরা অক্লান্ত পরিশ্রম করছেন। আমাদের শিক্ষার্থীদের প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে।
সুন্দর দেশ আমার রূপে জানাই শেষ। সাগরে মন হয় নিরুদ্দেশ। সুন্দর দেশ আমার রূপে জানাই শেষ। সাগরে মন হয় নিরুদ্দেশ। দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ।
শত্রু হানাদার ব্যক্তি চলাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে একটা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছি জীবন বাজি করেছি স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি কোরবান।
বাংলাদেশ হয় সূর্যোদয়,
দেখিয়ে দিও দেখি চোখে,
পৃথিবী অবাক তাকিয়ে রয়।
বদলে যাওয়া দেশটা দেখে
আমরাই হব উদাহরণ।
লিখছি এমন ইতিহাসে।
আমাদের শিক্ষার্থীদের প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে।
জয়ের উল্লাসকে মুখে কামড় দিয়ে এবং সেখানে মার্বেল আছে, সবাই তার তার জায়গায় দাঁড়িয়ে দৌড়ে এগিয়ে যাচ্ছে ছেলেরা, বালিকারা বাঁশি ফুঁ পড়েছে, দৌড়ে এগিয়ে আসছে অষ্টম শ্রেণীর বালিকারা, প্রাণপণ ছুটে চলেছে এবং আমরা পেয়ে গেছি প্রথম, দ্বিতীয়, তৃতীয় জনকে। দুরন্ত গতিতে আমরা চলেছে নির্ধারকের সীমানায়। নির্ধারণ করে ফেলেছেন কারা এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন। সেভেন বয়েজে আরেকটি টিম দাঁড়িয়েছে। ক্লাস 7 বয়েজ 150 মিটার দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় রাউন্ডে।
অষ্টম শ্রেণী আরেকটি দৌড় প্রতিযোগিতা, বাঁশির ফুঁ পড়েছে, এগিয়ে আসছে, ছুটে চলেছে। আমরা সবাই দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাচ্ছি কি ভীষণ দ্রুত ছুটে গেছে, ছুটে একদম এগিয়ে চলতেই হবে। পুরো মাঠ জুড়ে প্রাণ চাঞ্চল্য, ছুটোছুটি, হই হুল্লোড়, উৎসব আয়োজন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ মোহাম্মদপুর বাংলা মাধ্যমের আয়োজনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এ ভীষণ প্রাণ চাঞ্চল্য বিরাজ করছে সমগ্র মাঠ জুড়ে। মেয়েরা এগিয়ে আসছে ধীর পায়ে, ব্যালেন্স রক্ষা করে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে এবং কেউ এখন পর্যন্ত মিস করছে না। আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে ব্যালেন্স এগিয়ে আসছে এবং আমরা পেয়ে গেছি। বাঁশির ফু পড়বে এবং এরা ছুটে চলবে। প্রিয় দর্শক শ্রোতা, চলো সবাই জোরে একটি করতালি দিয়ে প্রিয় শিক্ষার্থীবৃন্দ চলেছে, জান প্রাণ দিয়ে সকলের আগে এগিয়ে চলেছে জাকারিয়া। কি ভীষণ বীরোচিত গর্ব বাছাই করা হচ্ছে। আমরা দেখলাম খুব দুরূহ একটি কাজ, ভীষণ দক্ষতার সঙ্গে আমাদের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা এই কাজটি পালন করে যাচ্ছে। আমাদের বিজয়ীরা ছুটে আসছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিজয়ীকে পেয়ে গেছি আমরা।
নাফিস আঞ্জুম।
চমৎকার, ভীষণ ক্ষিপ্রতায়, দারুণ, ভীষণ প্রাণ চাঞ্চল্য, তীব্র গতিতে সবার আগে এগিয়ে চলেছে এবং আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি শিক্ষার্থীদের জন্য। পড়ে গেছে, ব্যালেন্স রক্ষা করে এগিয়ে আসছে একজন, শুরুতেই তার ব্যালেন্স হারিয়ে ফেলেছে, বাকিরা এগিয়ে আসছে। দেখতে পাচ্ছি ব্যালেন্স রক্ষা করে কি চমৎকার আয়োজন শেষ মুহূর্তে পর্যন্ত দুইজন একটি মুহূর্ত, অসাধারণ একটি মুহূর্ত। ঠিক এই মুহূর্তে মাঠের মাঝখানে আমরা দেখতে পাচ্ছি। প্রস্তুত থাকবে মেল টিচারগণ। বিজয়ের নিশানা ঠিক আছে, টিচার এগিয়ে চলেছে সবার আগে, তীব্র গতির সঙ্গে এগিয়ে চলেছে, তীব্র গতিতে ছুটে চলেছে, এগিয়ে যাবে আজ। আমরা নির্ধারিত সীমানার আগে একজন পড়ে গেলেন, তারপরে এগিয়ে চলেছেন, বাকিরা ছুটে চলেছে। একজনের বল পড়ে গেছে, আরেকজন এগিয়ে আসছে, সবাইকে ছাড়িয়ে সবার আগে প্রথম হয়ে গেছেন। দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত রয়েছেন আমাদের সম্মানিত অভিভাবিকা বৃন্দ। প্রথম, দ্বিতীয়, তৃতীয় পেয়ে গেছে। ক্ষিপ্র গতিতে ছুটে চলেছে, দৌড়ে এগিয়ে আসছেন একজন পাখি।
প্রস্তুত রয়েছে আমাদের সম্মানিত অভিভাবক। প্রতিযোগীরা প্রস্তুত থাকবে, এরপরেই তারা পুরস্কার গ্রহণের জন্য এগিয়ে আসবে।
প্রথম স্থান অধিকার করেছে এই মুহূর্তে বক্তব্য রাখবেন মাননীয় নির্বাহী অধ্যক্ষ রিফাত নবী আলম ম্যাডাম।
Bismillahir Rahmanir Rahim. Respected principals, Milestone School and College Mohammadpur and Milestone School and College Navodaya, headmaster, directors, respected guardians, teachers, and my dear students. Assalamu alaikum and very good morning. So it is a very special day and I'm honored to be here as a chief guest. আজকে তোমাদের সুন্দর প্যারেডের উপস্থাপনা দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি। আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা উপস্থিত আছেন, এবং ধন্যবাদ জানাচ্ছি এবং এনকারেজ করছি যাতে নেক্সট টাইম এরকম করে বাচ্চাদের প্রতিটা প্রতিযোগিতায় আপনারা ওদের পাশে থাকেন, ওদেরকে এবং আমাদেরকে উৎসাহিত করেন। সবশেষে মোহাম্মদপুরের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হুট করে এসে একটা মাঠে এত সুন্দর করে ডিসিপ্লিন মেনটেন করে একটা স্পোর্টস অর্গানাইজ করা সহজ কাজ নয়, আমি সেটা জানি। তারপরও আপনারা সবাই মিলে চেষ্টা করেছেন এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই প্রোগ্রাম এত সুন্দর করে তৈরি করা গেছে। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।